সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি রেসিপিতে স্বাগতম। আজকে আপনাদের মাঝে হাজির হয়ে গিয়েছি শুটকি ভুনা রেসিপি নিয়ে। যারা গরুর মাংস খেতে খেতে এখন পর্যন্ত একদম অস্থির হয়ে গিয়েছেন তাদের জন্য আজকের রেসিপি। আলু, শুটকি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, আদা রসুন পেস্ট, লবণ, কাঁচামরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, সবগুলো উপকরণ নিয়ে বসে যাবেন। ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু আমাদের এই শুটকি ভুনা রেসিপিটা হবে। তো কড়াইতে আমি এখানে তেল দিয়ে নিয়েছি এবং এতে শুরুতেই দিয়ে দিব কিছু রসুন কুচি। যে রসুনগুলো কুচি করে রেখেছি সেগুলো এখন দিব। আসলে শুটকি ভুনার ক্ষেত্রে রসুনের তুলনা হয় না, রসুন না দিলে শুটকি ভুনা খাওয়া যায় না, কারণ শুটকির যে একটা গায়ের গন্ধ সেটা দূর করতে হলে অবশ্যই রসুন কুচি বেশি ব্যবহার করতে হবে, তাতে করে কোনো গন্ধ থাকবে না। আমরা কিন্তু নিমিষেই অনেকগুলো শুটকি খেতে পারবো। যেহেতু শুটকি ভুনা, আর শুটকি ভুনায় যদি রসুন না হয় তাহলে চলবেই না। রসুনেরও কিন্তু আলাদা একটা ঘ্রাণ আর স্বাদ আছে, আর দুটো মিলেই কিন্তু দুর্দান্ত হয়। এখন এখানে আমি যুক্ত করছি পেঁয়াজ। পেঁয়াজগুলো দিয়ে ভালো মতো করে নাড়িয়ে চাড়িয়ে নিব যতক্ষণ পর্যন্ত লাল বর্ণ ধারণ না করছে। ভিউয়ার্স, যারা যারা আমার ভিডিওটা অলরেডি দেখা শুরু করে দিয়েছেন, একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন এবং ভিডিওটা ফুল কন্টিনিউ করবেন। ভালো মতো নাড়াচাড়া হয়ে যাচ্ছে, দেখছেন নাড়তেই আছে। এরপরে লাল বর্ণ যখন হয়ে এসেছে আমি এখন দিয়ে দিব বেশ কিছু কাঁচামরিচ আর আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্ট দিয়ে আবারও নাড়াচাড়া করতে হবে এবং হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিব। আসলে মশলা কষানোর মধ্যেই কিন্তু মশলা তরকারির স্বাদটা বহন করে। তা আমি এখানে যেহেতু মশলাগুলো দিয়েছি ভালো মতো করে নাড়িয়ে চাড়িয়ে নিব যাতে করে প্রপারলি কোনো গন্ধ না থাকে। এরপরে যে শুটকি আমি রেখেছিলাম তো সেই শুটকিগুলো দিয়ে দিব। হ্যাঁ, শুটকি কি করবেন, শুটকি আগে নামিয়ে নেবেন। আমি এখানে লইট্টা শুটকি ব্যবহার করছি। শুটকিকে প্রথমে ভালো মতো করে টেলে নিয়েছিলাম, তারপরে গরম পানির মধ্যে চুবিয়ে রেখে বেশ কিছু টাইম রেখে দিয়েছিলাম। তারপরে ধুয়ে ভালো মতো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আসলে শুটকি রান্নার ক্ষেত্রে টেলে নিয়ে ধুয়ে তারপরে কিন্তু রান্না করলে খুব সুন্দর হয়। আপনারা চাইলে চেপা শুটকি, চিংড়ি গুঁড়া শুটকি, কাচকি শুটকিও ব্যবহার করতে পারেন সেমভাবে। আমি এখানে লইট্টা শুটকি ব্যবহার করেছি, যেহেতু লইট্টা শুটকিটা আমার বেশ ভালো লাগে, তাই আপনাদের সাথে এই দুর্দান্ত লইট্টা শুটকির ভুনা নিয়ে কিংবা রেসিপি নিয়ে আজকে হাজির হয়ে গিয়েছি। এই যে শুটকিগুলোকে ভালো মতো দিয়ে নাড়াচাড়া করছি এবং চুলার মধ্যে অল্প আঁচে রেখে দিয়েছিলাম যাতে করে শুটকির গায়েও মশলাগুলো ঢুকে যায়।
খানিকক্ষণ পরে আবারও চলে এসেছি, দেখলাম যে নিচে লেগে যাচ্ছে কি না, তাড়াতাড়ি করে একটু নাড়াচাড়া করেই এখন আমি সামান্য একটু পানি যুক্ত করব, তা না হলে তো শুটকি নিচে লেগে যাবে। পানি দিয়ে আবারও কিছু টাইম রাখবো এবং যে আলুগুলো রেখেছিলাম কিউব কিউব করে কাটা, সেই আলুগুলো যুক্ত করব, কারণ আলুও তো সেদ্ধ হতে হবে। এবার ফাইনালি আলুগুলো দিয়ে দিব। আলু তো সেদ্ধ হতে হবে। কিউব কিউব করে আলু রেখেছি, আপনারা চাইলে আপনাদের মন মতো আলুগুলো কেটে নিতে পারেন। তো আমি ছোট ছোট কিউব করে কেটে দিয়েছি। আলু দিয়ে শুটকি দিয়ে এভাবে রান্না করলে দুর্দান্ত হয়, তাই আজকে আপনাদের সাথে আমার যে রেসিপিটা সেটাই শেয়ার করছি। আশা করি ভালো লাগবে। এখানে আলু আর শুটকি একদম ঝোল শুকিয়ে গিয়েছে, ফাইনাল যে পানিটা সেটা এখন দিয়ে দিব এবং অপেক্ষা করব ঝোল শুকানোর আগ মুহূর্ত পর্যন্ত। তো ঢাকনা দিয়ে রেখে দিই, কিছুক্ষণ পরে আবারও হাজির হয়ে যাব কী অবস্থায় আছে। চলে আসলাম আবারও শুটকি ভুনার কাছে, দেখি কি অবস্থা। এখনও পানি আছে সামান্য এবং কালারটা খুবই সুন্দর আসছে, তেল উঠে এসেছে এবং খুব সুন্দর গ্রান বের হচ্ছে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন ফাইনাল লুক, মাশাআল্লাহ। আপনারা বাসায় একবার হলেও এভাবে ট্রাই করবেন, আশা রাখি ভালো হবে এবং আমাকে কমেন্ট সেকশনে জানাবেন শুটকির কালারটা কেমন হয়েছে। তো পরিবারের সবার সাথে খাবো, সেই জন্য এখন সার্ভ করে নিচ্ছি একটা বাটির মধ্যে। আপনাদের কাছে যাদের কাছে আমার ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে থাকবেন। নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা ভিজিট করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। নতুন আবার কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।